না আমার সাথে উনি নাকি আপনার সঙ্গে আপনাদের কি মনে হচ্ছে যে সামনে নির্বাচন হওয়ার ক্ষেত্রে এতগুলি পরিবর্তন একটা বড় বাধা হবে নাকি নির্বাচনটাকে আরো স্মুথ করবে সহজ করবে পরিবর্তন যখন হয় না তখন তো চিন্তাভাবনা করে করেই অনেক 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 জ্ঞানীগুনি লোক থাকেন ওই নির্বাচন কমিশনার যারা আছেন এরা সবাই অবশ্য প্রাপ্ত লোক জ্ঞান বাড়তে বাড়তে এক পড় যে অবসর নিয়েছেন আর কি ওনারা এখন আবার নতুন করে জাতিকে জ্ঞান দিচ্ছেন তো কতগুলি বিষয় থাকে এখানে ভালো মন্দ সবই থাকে তো আমার কাছে এগুলিতে আহামরিক তেমন কিছু মনে হয় নাই কিছু কিছু জিনিস প্রয়োজন ছিল যেমন ধরেন আপনার আমাদের এখানে এই যেটা ই কিটাকে আপনার এই মেশিন যেটা ছিল ইভিএমটা অনেক জায়গায় ভালো অনেক জায়গায় খারাপ আমাদের এখানে মানুষ ইভিএম চায় না এটা বোঝা গেছে পলিটিক্যাল পার্টিগুলিও চায় না তো এটা বাতিলের প্রস্তাব খুব ভালো প্রস্তাব এটা না ভোট একটা উদ্ভোট না ভোট এখানে আনা হয়েছে সারা দুনিয়াতে যেখানে যেখানে নোটা ভোট আছে যত জায়গায় আছে সব জায়গায় কিন্তু সব আসনের জন্যই আছে আমাদের এখানে হলো যদি কোনো জায়গায় একটা প্রার্থী থাকে তার জন্য না ভোট এটা উদ্ভুত একটা ব্যাপার আমার কাছে এটা একদমই মানে ফালতু একটা মনে হয়েছে মানে এরা যেটা করছে বেসিক্যালি হয়েছে কি যে সংস্কার প্রস্তাব যেগুলি দিয়েছে নির্বাচনী সংস্কার প্রস্তাব ওই মজুমদার আল্লাহ মজুমদার দিয়েছে ওইটার আলোকে তারা এই কাজগুলি মানে করছে বলে আমার কাছে মনে হয়েছে তো এটা আমার কাছে খুব কিছু কিছু জিনিস আমার কাছে প্র্যাকটিক্যাল মানে যেমন না ভোটটা তো আমার কাছে প্র্যাকটিক্যাল মনেই হয় নাই না ভোটটা এরকম করা উচিত না ভোট থাকা উচিত আমার একটা আসনে দশজন প্রার্থী আছে আমাকে দশজনকে পছন্দ করতে হবে আমি একজাম্পল দিই বলি আপনাকে দু হাজার চব্বিশে যে নির্বাচনটা হলো আমি আর ডামি যেটাকে আমরা বলি সেই নির্বাচনে দেখেন ব্যালট পেপারে অনেকগুলি নাম ছিল কিন্তু কিন্তু এটা এমনভাবে করা হয়েছিল ওখানে আপনি যেখানেই ভোট দেন সেটাই কিন্তু আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগ এমন একটা ব্যবস্থা করছে আপনাকে যে আপনি ওখানে যে যেটাতেই ভোট দেন না কেন সেটাই আওয়ামী লীগের ঘরে যাবে কিন্তু ওখানে যদি একটা না ভোট থাকতো তাহলে কিন্তু আমি বলতে পারতাম যে আমি আপনার এই ষড়যন্ত্রের মধ্যে এই খাঁচার মধ্যে ঢুকছি না কিন্তু আমি বলছি যে একজনকে অপছন্দ না কিন্তু আওয়ামী লীগ তো না ভোটটা বাতিল করছে আগে এটা তো আপনাদের আগে নির্বাচনে ছিল কিন্তু দুই হাজার আটের নির্বাচনে ছিল তো তারা না ভোট তো বাতিল করছে কেন নেই এখন যে না ভোট আছে এটাও গুড ফর নাথিং তারা মাথায় রাখছে যে যদি দুই হাজার চোদ্দোর মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ পাশ করে সেটা ফেরানোর জন্য না ভোট এটা একটা হাস্যকর প্রত্যেকটা আসনে না ভোট থাকা উচিত এখন ওনাদের কি মতলব বলতে পারবো না আমরা তো পাবলিক মানুষ আমাদের অত বলার ক্ষমতাও নাই আইনও ভালো বুঝি না কিন্তু আমি আমার অধিকারটা বুঝি আমি মনে করি আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে আবার ধরেন এরা কতগুলো কথাবার্তা বলে আর কেউ নিজেরাও খুব ভালোভাবে পড়ে কিনা আমি জানি না আমি মাঝখানে ইন্টারনেট থেকে ডাউনলোড করে আপনি একটু পড়ার চেষ্টা করছিলাম আজকে অনেকে জিজ্ঞাসা করলো যে আওয়ামী লীগ কি থাকবে কিনা কয়েক আওয়ামী লীগের তো নিবন্ধন স্থগিত আর তোর কোথাও নিবন্ধন স্থকিত কোন অপশনই নাই হয় আপনি নিবন্ধন দেবেন অথবা আপনি দেবেন না নিবন্ধন তো না কার্যক্রম স্থগিত না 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 নিবন্ধন স্থগিত করছে আচ্ছা হ্যাঁ নিবন্ধন স্থগিত করুন নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত করছে নির্বাচন কমিশন হ্যাঁ এবং নিবন্ধন স্থগিত করেন কেমন আপনি আপনি কিভাবে করলেন আপনি তো আর পিও নিয়ে চলবেন আপনি আর পিও পরে দেখেন হয় বাতিল করতে হবে নইলে আপনি হয় রাখবেন না রাখবেন না হ্যাঁ ওখানে স্থগিতের কোনো অপশনই তো নাই

মুরালিটি বলে কিছু না আপনি আটটা জিনিস বলছিলেন কিছু আমি কি বলছি আমার কথা কোথায় আপনার আপত্তি আছে নিয়ে আপনি আমার সঙ্গে বৈশাখ ঘন্টা আমার সঙ্গে ওনার নাকি আপনার সঙ্গে

আমাকে যদি আপনি বলেন যে উনি যেটা করছে আপনি সবগুলিকে ভালো বলেন অথবা আপনি সবগুলিকে খারাপ বলেন তা তো আমি বলবো না আমার বিবেচনায় পৃথিবীতে এমন কোনো মানুষের পয়দাই হয় না একমাত্র আমাদের নবী মোহাম্মদ ছাড়া ওনার কথা বাদ দেন ছাড়া কারণ পয়দাই হয় না যা সব ভালো আবার এমন একটা মানুষ পাবেন না যা সব খারাপ যে সব খারাপ তারও কিছু ভালো দিক আছে কাজে আমি ওই লাইনে যাই না ভালো মন্দ নিয়ে আলোচনা করতে পড়ছি কিছু কিছু জিনিস আমার ভালো লাগছে আবার কিছু কিছু জিনিস আমার ভালো লাগে নাই যেমন একটা আইন নিয়ম করেছে খুব ভালো পছন্দ হয়েছে যারা ফেরারি আসামি যারা তারা নির্বাচন করতে পারবে না খুব ভালো লাগছে আমার কাছে কারণ আসামি হওয়া মানেই তো সে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়ে যাচ্ছে না সে আইনের কাছে যাবে আইনটাকে যদি জামিন দেয় দিবে নাহলে দিবে না আইন জামিন দেয় না এটা অজুহাত দিয়ে আপনি ফেরারি হবেন এটা আমি পছন্দ করি না আইন জামিন না দেয় যদি আমাদের কোর্টগুলি জামিন না দেয় আমরা কোর্টের সমালোচনা করব। আমরা সরকারের সমালোচনা করব কিন্তু আপনাকে আইনটাকে ভাই মানতে হবে আমার কথা হলো কি অনেক আইন ইম্পসিবল কিন্তু বাসুত কামাল এখানে একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে ফেরারি আসামি শুধুমাত্র গেল মানে এক বছর ধরে আওয়ামী লীগের হয়েছে এমন তো না কারণ তার পনেরো বছরে আমরা বিএনপির কাছ থেকে শুনে শুনেছি দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে শুধুমাত্র বিএনপি আমি শুধু বিএনপি এ কারণে তুলছি কারণ তারা সবচেয়ে বড় দল দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে এবং সকল রাজনৈতিক মামলা এখনো পর্যন্ত প্রত্যাহার বা তুলে নেওয়া হয় নাই যতদূর পর্যন্ত আমরা জানি ষোলো থেকে ষোলো বা বিশের মাঝখানে সেখানে ষোলো হাজার বিশ মাঝখানে এই মামলা প্রত্যাহার করা হয়েছে কাজে বাকি মামলা যদি বিএনপির তথ্যটা সঠিক হয়ে থাকে সেসব মামলায় যারা আসে বা চলমান আছে যাদের বিচার প্রক্রিয়া তারা কি ফেরারি হিসেবে গণ্য হবে দেখেন ওইভাবে আপনি ধরেন তার কেন তো ফেরারি আসামি ফেরার আসামি না সে তো আইন অনুযায়ী তো ওনার বিরুদ্ধে মামলা আছে উনি তো আদালতে হাজির হচ্ছেন না মানে কতগুলো জিনিস আসছেন খালি শব্দ দিয়ে একদম বিচার করতে পারবেন না বাস্তবতা বুঝতে হবে তো উনি আজকে যদি আসেন তো ওনার মামলা যদিও এক জায়গা থেকেই হয়েছে আবার আবার তো অ্যাপলি ডিভিশন যাচ্ছে হাইকোর্ট থেকে অ্যাপ্লিন যাচ্ছে ওখানে কী হয় আমি জানি না কাজে তারপরেও আমি বলবো যে ফেরারে আসামিদের নির্বাচন করতে না দেওয়ার যে অপশনটা নির্বাচন কমিশন নিয়েছে আমার আমি এটা পছন্দ আমি এটা সাপোর্ট করি আমি সাপোর্ট করি এই কারণে আমি চাই যে সবাই যার বিরুদ্ধে মামলা আছে সে আইনের কাছে আসবে আইন তার যদি অপরাধের মাত্রা বিবেচনা করে অভিযোগের মাত্রা বিবেচনা করে হয় তাকে জামিন দেবে নয় তাকে দেবে না যদি জামিন দেয় সে বাইরে থাকবে জামিন না দিলে ভেতরে থাকবে তার মানে তাদের সাজা হয়ে গেল তা তো নয় কাজে এটা আমি মনে করি এটা একটা ভালো প্রস্তাব কিন্তু না ভোটের প্রস্তাবটা আমার ভাই পছন্দ একদমই পছন্দ হয় না এমন মনে যে না ভোটের অপশনটা মানে এভাবে সংকুচিত করার অর্থ হলো যে জনগণের অপিনিয়নটাকে সংকুচিত করে দেওয়া নিশ্চয়ই কিন্তু এইখানে আরেকটা প্রসঙ্গ এখানে আছে সেটা হচ্ছে যে স্থগিত করার বিষয়টা আপনি বলছিলেন যে যাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত হয়ে যাবে তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না মানে অন্তত প্রতীক নিয়ে তারা পারবে না স্বতন্ত্রভাবে পারবে কিনা এটা পরে জানা যাবে তারা বলছেন এখন এখনো পর্যন্ত আওয়ামী লীগ হচ্ছে সেই জায়গায় আছে যাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ মানে আগে কিছু দল আছে যাদেরকে জঙ্গি তকমা দেওয়া হয়েছিল তাছাড়া তাহলে সামনে আসলে অনেকগুলি তালিকা আসছে যেমন জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করতে হবে চোদ্দ দলের কার্যক্রম স্থগিত করতে হবে টানা এগুলো বলে যাওয়া হচ্ছে যদি তাদের কার্যক্রম স্থগিত করা হয় তাহলে তারাও নির্বাচনে যেতে পারবে না তাহলে নির্বাচনটা যে সবাইকে নিয়ে একটা নির্বাচন সেটা হবে কিনা এই কয়টা একটা কথা বলি আপনাকে আমি আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু গঠিত করছে গব নিশি সিদ্ধ করছে এটা খুব স্বাভাবিক যদি রাষ্ট্রদরের কর্মকন্ড স্থগিত হয়েছে। ইলেকশন তো একটা রাষ্ট্রদরের কর্মকন্ডই তখন ইলেকশন আমি করতে পারবে কি পারবে না প্রশ্ন উঠানোই তো अपन তোর যে ভাবে কর যে তারা করছে নির্বায় দেশটাকে দে কত টাইম পছন্দ কই না কিন্তু আমি তো আমারন কই না আম যদি আমারন করব না আই না ইন অনেকে আই না সেম পছন্দ কই না কিন্তু যখন আইনটা যতক্ষণ পর্যন্ত বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমি অপছন্দ করবো কিন্তু মান্য করব এই জিনিসটা কিন্তু বুঝতে হবে তো আমি তো মান্য করি তো আওয়ামী লীগ তো নির্বাচনে থাকবে এই প্রশ্ন উঠে কেন এটা তো প্রশ্নের বাইরে জাতীয় পার্টিকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড অথবা তাদের মানে আপনার মানে কর্ম সকল কর্মকান্ড নিষিদ্ধ করা হবে কি হবে না এই প্রশ্নও তো এখন উঠে নাই যখন এই প্রশ্ন উঠবে যদি তাদেরকে নিষিদ্ধ করা হয় তারাও ইলেকশন করতে পারবে না পারবে না কারণ

ভরসা করে নেই এই কারণে তারা আগেও বলেছিল আমি লীগের সময় বলেছিল আমার রাজনৈতিক কর্মকারী নিষিদ্ধের পক্ষে না ডক্টর বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াকে ইন্টারভিউ দিয়ে বলছিল আমার সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না বলছিল কিন্তু নিষিদ্ধ করছে এখন তার কেন করছে হয়তো প্রয়োজন হয়েছে ওই জন্য করছে অথবা হয়তো আগে কথাটা ঠিক ছিল না ওটা একটা নাটক ছিল বলছে সবাইকে একটা ক্যামা ফ্লেস ক্রিয়েট করছে যে আমি করবো না কিন্তু জাস্ট আমি করে দিলাম এখন ওইরকম ভাবে এখানেও হবে কিনা আমি জানি না হতেও পারে না হতে পারে হইলে এক বাস্তবতা না হইলে আরেক বাস্তবতা তবে আমি মনে করি যত আপনি যখন আপনি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন তখন যে জিনিসটা হয় ওই আমি চাচ্ছি যে এই নির্বাচনের যে কোনো জায়গায় পলিটিক্যাল পার্টিকে আপনি নিষিদ্ধ করবেন এটা একটা আইনের মধ্যে থেকে করা উচিত একটা আইন আছে আমাদের এখানে নির্বাহী আদেশে করা যায় বা নির্বাহী আদেশে যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা এটা আমার কাছে একটা কালো আইন মনে হয় আমি মনে করি আদালত আছে আপনি আদালতে যান আদালতে উঠবে বিষয়টা আদালত এটা দুই পক্ষে বক্তব্য শুনবেন শোনার পরে আদালত নির্ধারণ করবে